ভেবে দেখুন, এই পৃথিবীতে আপনি টাকা পয়সা দিয়ে সবচেয়ে আনন্দদায়ক কোন জিনিসটা কিনতে পারবেন? এবার কল্পনা করুন, ফজরের নামাজের পর যখন ধীরে ধীরে পূর্বাকাশে সূর্যের কোমল আভা ছড়িয়ে পড়ছে, পাখিদের কলতানে মুখরিত হয়ে উঠেছে প্রকৃতি, এক অপার্থিব স্নিগ্ধতা ছেয়ে আছে চারিপাশে, আর আপনি একাকী বসে আপনার রবকে স্মরণ করছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বাহ্যিক কোনো কিছুর সাথেই কি এই অভিজ্ঞতার তুলনা হয়? অথচ এই আমলগুলো সবাই করতে পারে না। কত মানুষ এখনও তার রবকেই খুঁজে পায়নি, তাই তারা যিকির থেকে বঞ্চিত। কত মানুষ রবকে জেনেও তৌফিকের অভাবে যিকির থেকে বঞ্চিত। আর কত মানুষ এ কারণে যিকির থেকে বঞ্চিত যে তারা এক ধাপেই অতি আধ্যাত্মিক কোনো অভিজ্ঞতা পাওয়ার আশা করছে, অথচ আল্লাহর নৈকট্য লাভ করতে হবে ধাপে ধাপে বহু সাধনার পর। আল্লাহই আমাদেরকে বেখেয়ালিভাবে যিকির করা থেকে মনোযোগ সহকারে যিকির করার তৌফিক দান করবেন এবং অবশেষে তাঁর তৌফিক পেলেই আমরা পরিপূর্ণ আন্তরিকতার সাথে যিকির করতে সক্ষম হব। কিন্তু এ তো এক দীর্ঘ যাত্রা, যে যাত্রার মাধ্যমে আমাদের গোটা অন্তর পরিবর্তন হয়ে যাবে।